নমস্কার বন্ধুরা, আজকের বড় বড় পটল নিয়ে চলে এসেছি। আজকের পটলে কি করব জানো? রুই মাছের ডিম পটল।
এই যে ডিম, এই ডিম।
নামটা শুনে রাখুন, রুই মাছের ডিম পটল। তাহলে আমাদের ভিডিওটা দেখতে গেলে সম্পূর্ণভাবে আমাদের সাথে থাকতে হবে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনারা ভালো থাকুন। চলুন পটল কিভাবে কাটা হচ্ছে দেখুন। এইভাবে কেটে নেবেন পাশ দিয়ে, এই যে যে যেরকম কেটেছি, এই যে এই পাশেও কাটা দেখুন, তাহলে মশলা ফসলা সব ঢুকে যাবে। কেটে নেব, আগে ছাড়িয়ে নিই। সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে দেবো।
এবার আমি ভালো করে মাখিয়ে নেব।
হ্যাঁ,
ঠিক আছে, আমি তেলটা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবারে পটলটা ভেজে নেব। হলুদ গুঁড়ো, পটল হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি পটলগুলো। একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল হ্যাঁ গোটা গোটা জিরে ফেলে দিলাম, কেটে নিচে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আদা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা, তাই তো, আর লঙ্কা বাটা একসঙ্গেই চাপিয়ে দেবো। সামান্য জল দেবো। রেখেছিলাম ওটা চাপিয়ে দিয়ে দেবো ভাজা পটল। এবারে পরিমাণ মতন নুন। ডিমটা যে ভেজে রেখেছিলাম ডিমটা দিয়ে একটু এইরকমভাবে গুঁড়ো করে দেবেন। নেড়ে নেবো।
তা হয়ে গেছে, আমারও কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজকের কি রেসিপি দেখলেন? রুই মাছের ডিম পটল। তাহলে আমাদের সম্পূর্ণ সব তৈরি হয়ে গেছে। এবারে আমি খেতে বসে গেছি, আমাকে ভাত দিয়ে দাও, কেমন টেস্ট লেগেছে বলে দেবো। আর এই তরকারি দেখা পাচ্ছেন, দারুণ দারুণ সুন্দর টেস্ট, হেভি হয়েছে। তবে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই, তোমরা যেরকম সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এইরকমভাবে দেখো, তাহলে আমরা উৎসাহিত আরও পাবো, তাহলে নিত্য নতুন ভিডিও তুলেও দেখাতে পারবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।